হ্যালো ব্রিয়ান, কিতা খবর? আপনারা ভালো আছেন? আর বাক্কা দিন বাদে সাজুগুজু করিয়া আসলে যাইরাম একটা জায়গায়। তো কই যাইরাম অবশ্যই পুরা ব্লগত থাকলে বুঝবার, একটা একটা করে পার্ট আমি আপলোড করবো। তো ওই দেখুন বাক্কা সুন্দর নিজে নিজে সাজছে, কিন্তু পার্লারও সাজছে না আর কি করলাম। আমি কিছু মেকআপ যে প্রোডাক্ট অর্ডার করছিলাম, তো ওগুলা দিয়া নিজে নিজেই সাজুগুজু করছি আর কি।
বাবা, আমরা কই যাই সাজুগুজু করিয়া? আমরা একটা বিয়া যাইতাছি, বিয়া খাওয়াত, ঠিক আছে?
আর ওই যে দুই ফুলা জামাই, আর যাই হোক ছোটো ফুলা কিন্তু সবসময় বাবার করলো একদিক থেকে মানে ভালো হয়েছে, কোনো সমস্যা নাই।
আমরা গাড়ি এখানে সামনে পার্ক করছিলাম, আমরা বাড়ির ওদিকে হয়েছে এত খাদা আর কি, তো এখানে আমরা সামনে আর একটা রাস্তা আছে, ও রাস্তা দিয়ে আর কি গাড়ি পার্ক করছে। এই যে দেখুন।
তো যাই হোক, এখন আর কথা বাড়াই না, গাড়ি তুটি যাই। আর বিয়া বাড়িত গিয়া পরবর্তী সব কিছু কিন্তু আপনার লগে শেয়ার করবো। টাটা। হ্যালো প্রিয়ান, কিতা খবর? ভালো আছেন? আর বোনের বিয়াত তো আইলাম, আর আপনারা কইছিলাম মানে বিয়াত আইয়া আপনার লগে একটু শেয়ার করবো। ওই দেখুন আইয়া দেখি সাদনা তলার মাঝে জামাই বইয়া রইছে, আর গুদুলি লগ্নে বিয়া তো তো যাই হোক জামাইরে আগে একটু মানে কুঞ্জু হয় আমরা, তো এটা সাদনা তলা হয় অনেক বিভাগ, তো সাদনা তলা টান হয়ে গেছে। আর এখানে আমি একটু ভিডিও করাম, এদিকে গিয়া দেখবো যে কন্যা কিতা করে, কন্যারে মানে এখানে যাত্রাত বসানো হয়ে গেছে কিনা। তো ব্রাহ্মণের টিকা দিব, টিকা দেওয়ার পরে মানে কনেও আইব আর কি সাদনা তলা। তো যাই হোক এখন যাইমু করো। আর এখানে যে আমার ভাইয়ের বউ দেখা যায় সাইডে, আর সবাই আইসুন, আমরা বাড়ির থেকে সবাই আইসুন, আমার মা বাবা আমার ভাই ভাইয়ের বউ অনেকেই আইসুন আর কি। তো এখানে যে মেয়ের এখানে যে ব্রাহ্মণে আর কি টিকা দিব, তারপরে এখন সাদনা তলাত লইয়া যাব। ওই যে আমি দাঁড়ায় রইছি পাশে সবুজ শাড়ি পরা, আমার কিলা লাগে অবশ্যই একটু কমেন্টে জানাইবা। আর মেয়ে হচ্ছে কি আমার আপন পিসাত্ত বোন আর কি। যাই হোক এখন সাদনা তলাত আইসে, এখন মালা বদল হইব, সাত পাক হইব। তো যাই হোক কেন মালা বদল হইছে, সাত পাক হইছে। আর এক এক বিভাগ আসলে এক একভাবে বিয়া হয়। তো আমি বিয়ার পরে খাওয়া দাওয়া সব কিছু আপনারা পরবর্তী ব্লগ আর কি শেয়ার করবো। তো আজকে ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা সবাই রে। বিয়ার মাঝে যদি খাওয়া দাওয়া না হয় তাহলে তো সব কিছু মাটি। বিয়া টাইমও খাইতাম না, এখান তো হইতে পারে না। তো যাই হোক যে খাওয়ানো বই যাই ওখানে একটু পরেই আর কি। আর এখানে আমার জামাইয়া খাওয়াত বই গেছে। তো চলুন আপনারা দেখায় কিতা কিতা খাইতেছে কেন। তো এখানে যে আমি ঘরের মাঝে খাইছি, একটু বাইরে আমার খাওয়াটা একটু কিলা জানি লাগে। তো যাই হোক আমার নিজের ফিসের বাড়ি, তো সবাই হয়তো তুই গরুই খা বইয়া, কোনো সমস্যা নাই। আর আমার জামাইরা কইছে তুমি উঠানো গিয়া খাও, মানে আরও আছে ভাইরা বাইটাই আছে, মানে আমার আরও বোনের জামাই টামাই আছে, তো তারা লইয়া মিস্টার ভূমি কইছে কি খাইতেছে বাইরে, আর আমি গরু বইয়া খাইতেছি আর কি। তো বিয়ার খানি আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই যে এখানে আমার জামাই, তারপরে আরো বোনের জামাই টামাই তারা খানিত বই গেছিল, আমার ভাই মানে তার ফ্রেন্ড সার্কেল সবাই মিলা। আর বিয়ার মাঝে তো খাওয়া দাওয়া মজাগুলো আড্ডা চলতে দেখা যায়। গ্রামের বাড়ির বিয়া খুব একটা যে একবার জমজমাট আয়োজন, একবার একদম স্ট্যান্ডার্ড আয়োজন এরকম না, আর ওই আর কি মোটামুটি গ্রামের বিয়া আসলে ওলাও হয় আর কি। তো আমার পিসাতো বোনের বিয়া আসছিল, তো সবাই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পর এখানে একটু ফান খাইলাম। আর আমরা সিলেট বিভাগ আসলে বিয়ার মাঝে বা যে কোনো অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পরে একটু ফান না খাইলে ভালো লাগে না।
তো ওই যে এখানে বইয়া অপেক্ষা করতেছি, আর বাকিরা এখন তারা খাইবো আর কি। <clears throat> তো আমরা বইয়া বইয়া একটু ভিডিও করলাম। আর বিয়ার পরে ওই যে আমার কাকাতো বোন একটা, তার সাথে একটু ক্লিপ নিলাম। মানে যারা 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 দেখা হয়েছে অনেকদিন পরে আসলে সবার সাথে দেখা হয়েছে এখানে আত্মীয় স্বজন। তো খাওয়া দাওয়ার পরে এখানে কনের সাথে ছবি টবি তুললাম। তো এখন যাই মুগি বাড়িতে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা সবাই রে।